আচ্ছা, কচু দিয়ে তো তোমরা অনেক রেসিপি খেয়েছো, কচুর বড়া, মাছ দিয়ে কচুর ঝোল, কচু ভাজা। আমি আমি যদি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি বলো তো কেমন হয়? মাছ মাংস এক সাইডে রেখে তোমরা কিন্তু এই এই রান্নাটা দিয়ে কিন্তু পুরো ভাত খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয়। হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো এই রান্নাটা করার জন্য মেন যে উপকরণ সেটা হলো কচু। তো এখানে আমি শোলা কচু নিয়েছি, চাইলে তোমরা কিন্তু মান কচুও নিতে পারো, তবে খেতে সুস্বাদু হয় কিন্তু শোলা কচু দিয়ে। কচুটাকে দেখো আমি এভাবে কেটে নিয়েছি, সামনে পেছনে এভাবে একে একে কেটে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু শুরু করবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে, সেটা আমার দোষ নেই। তো জল গরম করে কচুগুলোকে দিয়ে হাফ চা চামচ নুন, সামান্য একটু দিয়েছি হলুদ গুঁড়া, মানে হাফ চামচেরও কম। এখানে হলুদ গুঁড়াটা কিন্তু খুব একটা বেশি তোমরা ব্যবহার করবে না। তারপরে নেড়ে ছেড়ে দেখো ঢাকা চাপা দিয়ে আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। এই ধরো সেদ্ধ হতে টাইম লেগেছে মাত্র দু থেকে তিন মিনিট এমন, এর বেশি কিন্তু টাইম লাগে না। তোমরা ঘড়ি ধরে সেদ্ধ করে আমার কথাটা মিলিয়ে নিও। তারপরে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আবার ওই কড়াইতেই আমি এক চা চামচ দিয়েছি সাদা তেল, এক চা চামচ দিয়েছি গোটা জিরে, দুই চা চামচ দিয়েছি চার মগজ, আট দশটা দিয়েছি কাজু বাদাম, দিয়েছি দু টুকরো আদা, আর দিয়েছি একটা গোটা টমেটো। টমেটোটাকে কিন্তু আমি মাঝখান থেকে কেটে দিয়েছি, আর দিয়েছি তিন চারটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, সেটা কিন্তু আমার কথাই দেবে না। সামান্য একটু দিয়েছি জয়ফল, আর দিয়েছি সামান্য একটু জয়ত্রী, এটা কিন্তু বেশি দিতে যাবে না, এটা কিন্তু উগ্র একটা স্মেল থাকে। তিনটে দিয়েছি কাঁচা মাঝারি সাইজের পেঁয়াজ মাঝখান থেকে কেটে হাফ কাপ দিয়েছি জল। বেশ ভালো করে একটু সেদ্ধ করে যখন তোমার এই ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে এক চা চামচ দিয়েছি পোস্ত। পোস্ত দিয়ে আমি বেশি একটা সেদ্ধ করব না, কারণ পোস্তটা বেশি সেদ্ধ করে নিলে আমার খেতে ভালো লাগে না, তাই আমি আমার মতো করে এটা করেছি। তো নেড়ে ছেড়ে সেদ্ধ হয়ে গেলে টমেটো খোসাগুলোকে আমি ফেলে দিব, এগুলোকে আর আমি কাজে লাগাবো না, ঠান্ডা করে একটা পেস্ট করে নেব। এবার রান্না করার জন্য তিন চা চামচ দিয়েছি সর্ষের তেল, দুই চা চামচ দিয়েছি ঘি। ঘি ঘিয়ে কিন্তু কোনো কিপটেমি করবে না, বারবার বলে দিচ্ছি আমি। তারপরে এক চা চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ চিনি দিয়ে এক মিনিট মিশিয়ে নেব, খুব সুন্দর একটা কালার আসবে। তারপরে ওই যে আমি মশলাটা তৈরি করেছি সেদ্ধ করে, সেই মশলাটাকে এখানে দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন। নুন কিন্তু কচু সেদ্ধ করার সময় দিয়েছি, সেই হিসেব করে নুনটা দিতে হবে। এভাবে চার থেকে পাঁচ মিনিট আমি ঢেকে ঢেকে কিন্তু মশলাটাকে একদম অল্প আছে কষিয়ে নেব। একদম ঢেকে ঢেকে এই কাজটা কিন্তু করতে হবে। তারপরে দেখো এখানে যখন মশলাটা চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর তিন চা চামচ দিয়েছি আমি ফেটানো টক দই, একদম অল্প আছে, না হয় কিন্তু দইটা ফেটে যাবে। তো এভাবে ঢেকে ঢেকে দইটাকে কষিয়ে যখন দই কষানোর পরে তেল ছেড়ে আসবে, ওই যে সেদ্ধ করে রেখেছি না কচুগুলো, সেগুলো দিয়ে দেবো। দিয়ে কচুগুলোর গায়ে একটু মশলা মাখিয়ে নেবো আর কি।
কচুগুলোকে একটু তেল মশলা মাখিয়ে নিচ্ছি যাতে কচুগুলো ফেটে না যায়, সেই আর কি। তারপরে আবারও দেখো এভাবে ঢেকে ঢেকে উল্টে পাল্টে চার পাঁচ থেকে ছ মিনিটের মতো আমি এভাবে কচুগুলোকে কষিয়ে নিয়েছি মশলার সাথে। আর খুব সাবধানে কাজটা করতে হবে। কচুটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আগেই তো ফিফটি পার্সেন্ট সেদ্ধ করা ছিল। তারপরে তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়েছি তোমার পেঁয়াজ বেরেস্তা, আর দিয়েছি এক চা এক কাপ ফুটন্ত টক ফুটন্ত গরম জল। এখানে কিন্তু কোনো রিস্ক নেবে না ঠান্ডা জলের, ফুটন্ত গরম জলটাই কিন্তু দিতে হবে। দিয়ে দু মিনিট, এর বেশি না, কারণ কচু আমার পুরোপুরি সেদ্ধ। দু মিনিট ফুটিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। ফুটিয়ে নেওয়ার পর তারপরে দেখো দু মিনিট পর আমি ফিরে এসেছি। দু মিনিট পর দেখো গ্রেভিটা কিন্তু আমি এমন চেয়েছি, যেমন চেয়েছি ঠিক তেমনই আছে গ্রেভিটা, এর বেশি কিন্তু শুকাবো না আমি। হাফ চা চামচ দিয়েছি গরম মশলা, হাফ চামচেরও কম দিয়েছি কেওড়া জল, তারপরে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। ঘিয়ের ব্যাপারে কিন্তু কোনো কম্প্রোমাইজ নয় এখানে, ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই রান্নাটা একটু ঘিটা বেশি লাগে, এখানে ডায়েটটা ভুলে যাও যদি সুস্বাদু একটা খাবার খেতে চাও। তারপরে দেখো নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। তো ফিরে এসেছি, দেখো এখনও উনি কিন্তু ওনার কেরামতি দেখিয়ে যাচ্ছে, মানে ফুটেই যাচ্ছে। তো এভাবে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কতটা সুস্বাদু আর লোভনীয় হয়েছে। এবার আমি পরিবেশন করছি, দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে। তুলতে গিয়ে না এটা ভেঙেই গেছে একটু, তাতে কোনো অসুবিধা নেই, আমরা তো ভেঙেই খাবো না, তাই উনি আগে থেকেই ভেঙে গেছে। এতটাই সুস্বাদু, তুমি কাউকে না বললে সে বুঝতেই পারবে না যে এটা তুমি কচু দিয়ে তৈরি করেছো, এতটা সুস্বাদু আর লোভনীয়। ভিডিওটা ভালো লাগলে দেখো তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কারোর কাছে কিন্তু শেয়ার করতে ভুলবে না, কারণ আমি কষ্ট করে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি। তাই তোমরা বেশি বেশি করে শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।